কোরবানির দিন আমরা জবাই করার পরে যে রক্ত বের হয়, এই রক্তের মধ্যে পা ভিজাই, এই রক্তগুলো আমরা পায়ে লাগাই হেঁটে হেঁটে। এর বিধান কি? কেন আমরা এটাকে পায়ে লাগাই? এই সংক্রান্ত বিষয় নিয়ে একজনে জিজ্ঞেস করেছেন, জানতে চেয়েছেন যে জবাই করার পরে যে গরম রক্তটা থাকে বা যে রক্ত প্রবাহিত হয়, এই রক্তে আমরা কি করি, অনেকে হাঁটি, পায়ে লাগাই এবং হাতেও মাখি। এটা কি জন্য মাখি এবং কেন করি, এর বিধান কি, শরঈ বিধান? আসলে এর শরঈ বিধান হচ্ছে যে যেটা প্রবাহিত রক্ত, এটাকে বলা হয় দমে মাসফুহ। এই দমে মাসফুহ এটা হচ্ছে আপনার প্রবাহিত রক্ত বা প্রবাহমান রক্ত, এটা হচ্ছে সম্পূর্ণ নাপাক। এই রক্ত যদি কাপড়ে লাগে, এই রক্ত কাপড়ে লাগলে এটা নাপাক হবে এবং এটা নিয়ে, এই রক্ত নিয়ে আপনার নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে না। সেক্ষেত্রে আপনি একটা নাপাক জিনিস পায়ে লাগাচ্ছেন, নাপাক জিনিসকে পায়ে লাগানো এবং এটাকে কল্যাণকর মনে করা যে এই রক্তর মধ্যে কোনো কল্যাণ নিহিত আছে, যেহেতু এটা কোরবানির রক্ত, কোরবানির পশুর রক্ত, প্রবাহিত রক্ত, এই প্রবাহিত রক্তর মধ্যে যদি আপনি কল্যাণ মনে করেন, এটাকে কল্যাণ মনে করে যদি আপনি পায়ে লাগান, তাহলে এটা সম্পূর্ণ বেদাত হবে, সম্পূর্ণ বেদাত হবে এবং এটাকে করা কোনো ক্রমেই বৈধ হবে না। এবং এই রক্ত থাকাকালীন অবস্থায় আপনি যদি নামাজ আদায় করেন, আপনার কাপড়ে লেগে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো ক্রমেই নামাজ সহি হবে না। কিন্তু এখানে আরেকটি বিষয় লক্ষণীয় হচ্ছে, যদি জবাই করার পরে যে গোশতের মধ্যে যে রক্ত লেগে থাকে, গোশতের মধ্যে যে রক্ত লেগে থাকে, এই রক্ত কিন্তু নাপাক নয়, এই রক্ত পাক। অর্থাৎ গোস্তের সাথে জবাইয়ের পরে যে রক্ত প্রবাহিত হয়ে গেছে, প্রবাহিত হওয়ার পরে যে রক্তটা মাংসের সাথে লেগে থাকে, মাংসের টুকরার সাথে লেগে থাকে, এই রক্তটা কিন্তু নাপাক নয়। এই রক্তের যদি লেশ বা ছিটা বা ফোঁটা যদি কাপড়ে পড়ে, তাহলে এই রক্ত অবস্থায় নামাজ পড়লে সেই নামাজের সুযোগ আছে, সেক্ষেত্রে সমস্যা হবে না, নামাজ পড়লে নামাজ পড়ার সুযোগ আছে। তবে সব সময় আমরা চেষ্টা করব উত্তম পন্থা অবলম্বন করার জন্য, যাতে নামাজের ক্ষেত্রে এই রক্তের ছিটা বা ফোঁটা আমার শরীরে না থাকে, সেক্ষেত্রেও আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে আল্লাহর রাহে কোরবানি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।